আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। আজকে আপনাদেরকে PURNIMA SAREES যেমন alpona SAREES থেকে কিছু সানন্দা কাতান দেখাবো। এগুলো প্রত্যেকটা ডিজাইন একটু ভিন্ন স্টাইলে দেখাবো। ধৈর্য ধরে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনার ভিডিওগুলো দেখবেন। তো ফার্স্টে আমি একটা কালার দেখাচ্ছি, ছোটো কলকার বুটি ডিজাইনের ডিপ ফিরোজা কালার, রিয়েল ফিরোজা কালারের মধ্যে শাড়িটা এবং পিটানো গোল্ডেন জরি দিয়ে কাজ করা ডাবল লেয়ারের ডিজাইন।
একটা পার্পল কন্ট্রাস্ট।
তো এই শাড়িটার বডিটা সম্পূর্ণটাই কলকা ডিজাইনটা থাকবে, গোল্ডেন জরিতে পিটানো কাজ। আঁচলটা ভিন্ন আছে, একটু মাছ দেখাতো দেখে আমাকে
আঁচলটা কিন্তু purple, light purple contrast,
আঁচলটা। হ্যাঁ, কন্ট্রাস্ট, এই যে কলকা শেপের, এই যে ডাবল লেয়ার।
purple contrast, ময়ূরপন্থী শাড়ি।
আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি 2000 টাকায়, অফার প্রাইস, মানে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, রিজনেবল প্রাইস বলে দিচ্ছি, অনলি 2000 টাকা পড়বে। আর এই পাটটা কিন্তু দুদিক দিয়ে সমান না, এদিকে নিচের বর্ডারটা একটু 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 মোটা আছে।
নিচের বড়টা একটু মোটা আছে,
আঁচলের শেপটা কিন্তু অনেক বড়, এদিক দিয়েও শেপ আছে, আঁচলটা অনেক বড় দেখেন, এদিক দিয়েও বড় আছে আর এদিক দিয়েও, মানে ডিজাইনটা খুবই আলাদা টাইপের শাড়িটা।
এদিকে আছে।
আর ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজটা, শাইনিং ব্লাউজটা, আর ফুল বডিটা কিন্তু এমন থাকবে।
আর যে বডিটা থাকবে এটা,
অনলি 2000 টাকা পড়বে, পাইকারি রেট পড়বে। আমি হোলসেল প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো সানন্দা কাতানের মধ্যে। আচ্ছা সরাই ফেলো, এটা পেঁয়াজ কালার। এই যে আরেকটা কালার হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা সেমটারে পেঁয়াজ কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর। পেঁয়াজের সাথে পার্পল কালারের আঁচল, পার্পল কালারের আঁচল এবং বডিটা হলো পেঁয়াজ কালারের, দেখেন অল ওভার কাজ করা, এটা পিটানো জরির কাজ করা।
এই যে হ্যাঁ
উল্টায় দেখাই দিচ্ছি আপনার, দেখেন উল্টায় দেখাই দিচ্ছি, কোনো বাজবে না, অনেক ফিনিশিং কাজ করা, খুবই রিজনেবল প্রাইস বলে দিচ্ছি। এইটা হলো ব্লাউজটা, এক কালারটা হবে ব্লাউজটা, দুদিক দিয়ে পার দেওয়া আছে। এই যে ব্লাউজটা পার্পল কালার, তাই না? আচ্ছা শাড়িটা একটু খোলো তো, একটা শাড়িগুলো দেখো, দর তো দেখি।
হ্যাঁ ব্লাউজ পার্পল,
এই শাড়িটা একটা শাড়ি অল ওভার কাজ কিনে আমি দেখিয়ে দিই, কনফিউজ থাকতে পারে কাস্টমার। এই যে দেখো অল ওভার কাজ করা, এটা কিন্তু রিয়েল পেঁয়াজ কালার, এটা কিন্তু মেরুন না, কালারটা খুবই সুন্দর দেখেন, একদম ন্যাচারাল কালারটা দেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন
এই যে
এই যে ফুল বডিতে কাজ করা আছে আর শাইনিং পিটানো কাজ করা।
আর ফুল বডি কাজ, কাজের কোথাও কোনো ফাঁক নেই।
ওকে, এই শাড়িটার প্রাইসও 2000 টাকা পড়বে, হোলসেল প্রাইস। আচ্ছা এবার এটা হলো সি গ্রিন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটার প্রাইসও 2000। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 2000 টাকা করে। আমি আজকে সবগুলোই দেখাই দিব আপনাদেরকে, অল্প লাভে আমি রিজনেবল প্রাইসে বলে দিচ্ছি আপনাদেরকে। তো এই শাড়িটার আঁচলটা হবে এটা, আঁচল মনে এদিকেও আছে, আঁচল এদিক দিয়েও আছে, অনেক বড় আঁচলটা।
হ্যাঁ আঁচলের দিকেও আছে,
ব্লাউজটা এক কালার হবে প্রিন্ট স্টাইলের, হ্যাঁ প্রিন্ট সেলফ কাজ করা আছে ব্লাউজটা।
প্রিন্টের কাজ আছে, সেলফ কাজ করা, সেলফ কাজ করা, ফুল বডি কাজ করে, এটা ফুল বডি কাজ, কাজের কোথাও কোনো ফাঁক নেই।
আর বডিটা এমন হবে, ফুল বডিতে কাজ করা আছে, এটা কাজে কোনো গ্যাপ নাই, অল ওভার কাজ করা।
এটা
এই শাড়িটার প্রাইস 2000 টাকা পড়বে। ওকে, এটা কালারগুলো দেখা, এই যে এটা দেখ না, এটা দেখ না,
ওটা সেম ডিজাইনটা আছে না, হ্যাঁ, এই যে পিঙ্ক কালার
থামলাম না। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, এই যে পিঙ্ক কালারের সাথে আপনার সানন্দা কাতানের পিঙ্কের আঁচলটা দেখছেন, অনেক সুন্দর আঁচলটা, একটু অন্যরকম শাড়িটা, লুকটা খুবই সুন্দর।
ডিজাইনের আছে এগুলো।
দেখেন এটা ফুল বডিতে থাকবে, বডিটা এমন হবে, অনেক সুন্দর।
এটা বডিটা,
অনলি 2000 টাকা পড়বে। ওকে, এটা সারে ফেললাম। আরেকটা দে, ফটাফট দিতে থাক। অরেঞ্জটা দে,
এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ,
মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে, এই যে কালারটা খুবই সুন্দর। আর আঁচলটা দেখেন অনেক সুন্দর, পিটানো কাজ করা, এগুলো কিন্তু পিটানো জরির কাজ করা। দেখেন এটা পাটটা, আর এদিক দিয়েও কিন্তু আঁচল আছে, আঁচল কিন্তু অনেক বড়।
আঁচল এদিকে আছে। হ্যাঁ, অনেক বড় আছে।
আর শাড়ির ব্লাউজগুলো আপনারা চাইলে সেলফ কাজ করা আছে, অনেক সুন্দর ব্লাউজটা সেলফ কাজ করা আছে।
ব্লাউজ পিসটা সেলফ ব্লাউজ, সেলফ কাজ, সেলফ কাজ করা।
আর এটা বডিটা হলো এমন থাকবে, ফুল বডিতে A to Z কাজ করা, কোনো গ্যাপ নাই।
এটা কিন্তু অল ওভার একদম A to Z কাজ করা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত।
অনলি 2000 টাকা পড়বে।
যেটা
এটা হলো পেঁয়াজ কালার মধ্যে দেখেন, সেম শাড়িটার পেঁয়াজ কালারটা। এর আঁচলটা দেখেন খুবই সুন্দর, জল চাপার মতো আঁচলটা খুবই সুন্দর। এটার ব্লাউজটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে জল ছাপ দেওয়া আছে, আর এটা অল ওভার কাজ করা আছে।
ব্লাউজ পিসটা
তো এই শাড়িটার প্রাইসও 2000 টাকা পড়বে। রিয়েল প্যাচ কালার এটা।
একটা লেমন কালার,
এই যে এটা হলো মেরুনের সাথে অলিভ কালারের কন্ট্রাস্ট। দেখেন এই শাড়িটার আঁচলটা হলো প্যাচ কালারের আঁচল, আসলে এটা প্যাচ কালার, মেরুনও না, রিয়েল প্যাচ কালারের মধ্যে। আর বডির কাজটা হলো দেখাই দিচ্ছি আমরা, এটা তিনটা ডিজাইন করা, মানে এটা কুচিটা পড়বে, এই ঘন কাজটা কুচিতে পড়বে, আর আঁচলের ডিজাইনটা বডির কাজটা হবে এমন করা, পেঁয়াজ এমন অলিভ কালারের কন্ট্রাস্ট।
কিন্তু আঁচল আলাদা কুচি আলাদা, কুচি থাকবে এটা। হ্যাঁ, আঁচল বডি হবে এটা,
শাড়িটা খুবই সুন্দর, অনলি 2000 টাকা পড়বে। ওকে, সরে ফেলো। কালোটা দেখা সুবিধা নেই, কালো রেড কালার না, কালো সানন্দা কাতানের মধ্যে এনে একটা শাড়ি দেখেন, এই শাড়িটা, এটা আঁচলটা রেড কালার, দেখেন বড় কলকা শেপের।
কালো রেড,
আচ্ছা আঁচলটা একটু ধরো তো, এই শাড়িটা একটু খুলি আমি, এভাবে ধর শাড়িটা, দেখেন শাড়িটা, দেখেন কাজের গেট আপটা কত সুন্দর। অনলি 2000 টাকা পড়বে। আর এটার বডির কাজটা হলো এমন হবে, খুবই সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে রিজনেবল প্রাইস বলে দিচ্ছি। আর এটার আঁচল বডির কাজটা এমন হবে, বডির কাজটা কলকার ডিজাইন করা, হ্যাঁ অনেক সুন্দর, পিটা জরির কাজ করা, আর খুবই আনকমন।
ব্ল্যাকের মধ্যে কাজ করা,
আর টুলটা তো দেখেন পিছনের সাইডটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন আঁচলের কাজটা একটু ঘন, মানে এই প্যাট থেকে যে উপরে যে আঁচলটা হবে এই ডিজাইনটা হবে, আর বডিটা প্লেন হবে মনে হয়, প্লেন হবে।
প্লেন। হ্যাঁ, হালকা বুটি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা এমনি সাইডে ধর তো দেখি, পুরো সাইডে এমনি ধর,
না তো এটি বেশি আছে লাগে, কিন্তু এখন তো চলে না।
দেখেন শাড়িটা,
আস্তে আস্তে
এই যে ছোট ছোট কলকা আছে কুচিতে আবার। ওকে সরাই ফেলো ওটা,
এটা দুই করে দেয়, উঠে সবই উঠে।
হ্যাঁ এটাও দেখাইতে।
যেটা করেছেন তো।
এই যে ম্যাজেন্ডা কালারের মধ্যে, রানী ম্যাজেন্ডার মধ্যে এই শাড়িটা, এটা আঁচলটা অনেক সুন্দর আঁচল, আর বডিতে সেলফ কাজ করা ব্লাউজটা, আর বডির কাজটা হবে এমন এমন ফুল বডিতে কাজ করে।
ব্লাউজ পিসটা ফুল বডি কাজ করে।
অনলি 2000 টাকা। ওকে আরেকটা ডিজাইন লো, এটা হলো রিয়েল ফিরোজা কালার, ব্লু ফিরোজা যেটা। দেখেন শাড়িটা খুবই সুন্দর, ব্লু ডিপ ফিরোজার সাথে ব্লু কালারের পার, মানে যেটা ডিপ ব্লুর সাথে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর শাড়িটা। দেখেন আঁচলটা, ব্লাউজটা হবে ব্লু কালারের, আর হ্যাঁ বডিটা দেখো তো, বডিটা হলো এমন হবে।
এই বডিটা হবে এটা,
দেখেন ইনটেক মাল আসছে, আমি সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অনলি 2000 টাকা। এটা কিন্তু ফুল বডিতে কাজ করা আছে, সেম ডিজাইন।
কাজের কোথাও কোনো ফাঁক নেই।
এটা আঁচলটা। ওকে, তাড়াতাড়ি দেখেন, ভিডিও বড় হয়ে যেতেছে। এই যে এখানে একটা আছে দেখেন, এটা একটা এক দেখাইছি অবশ্য, আর একটা অন্য কালার দেখাইছি, অন্য ডিজাইন।
ওটা অন্য ডিজাইন ছিল, এটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এটা হলো অন্যরকম ডিজাইনটা দেখেন। এখানে কিন্তু আমি দেখাই দিচ্ছি আপনাকে, এটা পিটানো গোল্ডেন জরির কাজ করা এবং পিটানো সুতার কাজ করা, কাশ্মীরি সুতোর কাজ করা। পাড়ের ডিজাইনটা তিনটা লেয়ারের ডিজাইন, 1 2 3, তিন লেয়ারের ডিজাইন। আর এই যে পাড়টা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনলি 2000 টাকা পড়বে।
সামনে কিছু নাই তো।
এই যে গুড়া তো,
আর আঁচল রয়েছে এটা রেড কালার আঁচল,
এই যে দেখেন শাড়িটা খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমি আপনাদেরকে আনকমন দেখাচ্ছি।
এই যে জাম কালার
জাম কালার দেখো, এই শাড়িটার প্রাইসও 2000, রিয়েল জাম কালারের মধ্যে। এই যে দেখেন এটা আঁচলটা এটা, আর বডির কাজটা হবে এমন
বডিটা, এটা ফুল বডি কাজ করে, অল ওভার, কাজের কোথাও কোনো ফাঁক নেই।
অল ওভার। ওকে সরা ফেলো, দেখো এটা, এটা mustard colour, golden mustard যেটা কি, এই শাড়িটা অনেক সুন্দর।
Mustard colour,
আঁচলটা দিয়ে পেঁয়াজ কালার আঁচল, এভাবে ধরো, অনেক সফট শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে আপনাদেরকে আনকমন দেখাচ্ছি। পেঁয়াজ কালার আঁচল আর বডিটা হলো এমন কাজ করে, একটু আনকমন শাড়িগুলো, আসলে কাতান শাড়িগুলো প্রত্যেকটা আনকমন শাড়ি দেখাচ্ছি আপনাদের।
অল ওভার কাজ করে।
অনলি 2000 টাকা পড়ে।
হ্যাঁ, আর কুচিতে কিন্তু কাজ থাকবে, কুচিতে থাকবে এই ডিজাইনটা কুচিতে থাকবে।
কুচিতে আবার এইটা হবে, কুচিতে হবে এই ডিজাইনটা, আর এখানে আঁচলের শেপটা এমন হবে। ওকে, 2000 টাকা।
মেজেন্টা কালার, আনি মেজেন্টা
এই যে রানী ম্যাজেন্টার মধ্যে, ওকে, আর এটা হলো বডিটা, এই যে বডিতে ফুল বডিতে এমন থাকবে। তো এই শাড়িটার প্রাইস 2000 টাকা। আচ্ছা সরাই ফেলো এটা। এই যে কালোর সাথে রেড কালারের কন্ট্রাস্ট, অন্যরকম শাড়িটা দেখেন, খুবই সুন্দর শাড়িটা দেখেন, ব্যতিক্রম শাড়িটা।
ব্যতিক্রম ধর্মী।
এর আঁচলটা একটু জামদানি ডিজাইনের স্টাইল করা, রেড কালারের আর গোল্ডেন কাজ করে, আর এর পাটটাও কিন্তু সুন্দর অনেক।
রেডের মধ্যে গোল্ডেন কাজ করে, গোল্ডেন জরি সুতো কাজ করে,
আচ্ছা, এটা হলো আপনার বডিতে আসবে, গুড়া তো দেখি সেটা, এই যে অল ওভার কাজ করা আছে এমন, এই যে দেখ অল ওভার কাজ করা, এই দেখেন প্রত্যেকটা শাড়ি আনকমন আছে।
দুদিকে সমান পাট। হ্যাঁ, বডি কাজের কোথাও কোনো ফাঁক নেই। মাত্র 2000।
সরে ফেলো।
এটা হলো রিয়েল ফিরোজা কালারের মধ্যে দেখেন, এটার আঁচলটা আবার একটু ভিন্ন, এই যে পাট অন্যরকম শাড়িটা দেখেন, এটার আঁচলটা হবে এটা, আর সেলফ কাজ করা ব্লাউজটা, আর এখানে গ্রামীণ ফুলের ডিজাইনটা, এটা অনেক সুন্দর শাড়িটা দেখেন।
শাড়িটা সম্পূর্ণ
এই শাড়িটার প্রাইসে পড়বে 2000 টাকা। আচ্ছা আরেকটা ডিজাইন দেখো, এই যে আরেকটা হলো রেড কালোর মধ্যে দেখেন, শাড়িটা খুবই ভালো মানের শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমি আজকে আপনাদেরকে ভালো মানের দেখাচ্ছি, অনলি 2000 টাকার মধ্যে। এটা আঁচলটা দেখেন পিটানো পিটানো জরির কাজ করা রেড কালার মধ্যে, আর এখানে কালো রেডের স্টাইপ সেট করা আছে, শাড়িটা ডিজাইন করা আছে, অল ওভার কাজ করা।
ডিজাইন করা আছে আলাদা শাড়ি।
তো ফ্রেন্ডস আমার শাড়িগুলো যদি ভালো লেগে থাকে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
কুচি ডিজাইনটা, এটা কুচি ডিজাইনটা আলাদা আছে, এই যে কুচি ডিজাইনটা আলাদা আছে।
কুচির ডিজাইনটা আলাদা, ও কুচিতে আঁচলের সাথে ডিজাইন কন্ট্রাস্টটা মিল করে রাখছে,
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর, অনলি 2000 টাকা পড়বে। তো ফ্রেন্ডস আমার শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমার শাড়ি যেমন আলপনা শাড়ি থেকে এসে নিয়ে যাবেন, না হয় আমার সাথে কুরিয়ারে, মানে আমার দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমো আছে, দুইটা নাম্বারে সংযুক্ত হয়ে কুরিয়ারে যে কোনো ডিস্ট্রিক্টে বা যে কোনো দেশে আমি মাল পাঠাই। তো আমি নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে আমার নাম্বারটা হচ্ছে 01732227210, আরেকটা নাম্বার হচ্ছে 01784116840। এই দুইটা নাম্বারে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ আছে। আর 393/42 গাউসিয়া মার্কেটের নিচতলা আলপনা শাড়ি এবং পূর্ণিমা শাড়ি পাশাপাশি দুইটা দোকানে আছে। তো আপনার যে কোনো দুইটা শপে আসলে আপনারা এই শাড়িগুলো পাবেন। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি আছে অ্যাভেলেবেল। আর ইচ্ছা করলে আপনারা এই একটা দোকানে ঢুকে পূর্ণিমা শাড়ি বা আলপনা শাড়িতে এসে টোটাল বিয়ের মার্কেটটা কমপ্লিট করে বেরিয়ে যেতে পারবেন আপনারা। আর আমি খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে ইউটিউবে বলে দিই যে আমার দোকানে এসে খুবই সস্তায় ভালো মানের শাড়িগুলো নিয়ে যেতে পারেন। তো আপনার ঢোকার ক্ষেত্রে Dhaka elephant road Gausia market এসে নূর ম্যানশনের 3 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বামে 5টা দোকান পরে পূর্ণিমা শাড়ি এবং আলপনা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।